আসসালামু আলাইকুম। আমাদের সমাজে মুসুরির ডাউল এমন কেউ নেই যে পছন্দ করে না। আমার তো অনেক ভালো লাগে। এই মুসুরির ডালকে আমরা সবসময় মাংসের সাথে তুলনা করে থাকি। কেন তুলনা করি বলেন তো? এটা কিন্তু ছোট সময় থেকেই পড়ে আসা হয়েছে এবং কি বড়রাও বলে, যারা জানে তারাও বলে থাকে। মুসুরির ডাল অনেক বড় গুণ আছে, আর বড় গুণের মধ্যে প্রোটিন আর আমিষ, এটাই বলা হয় মুসুর ডালের বড় গুণ। মুসুর ডালটা কিন্তু দেহকে বৃদ্ধি করার জন্য খুবই জরুরি এবং কি বৃদ্ধির জন্য জরুরিভাবে কাজ করে। মুসুরির ডাল হার্টের স্বাস্থ্যের জন্য আরও অনেক উপকারী। অনেক অনেক উপকারিতা নিয়ে কাজ করে মুসুর ডাল। অপকারিতাও আছে। যে কোনো কিছুরই উপকারিতা অপকারিতা দুটোটাই থাকে, ভালো আর মন্দ। তো আজকে আমি যে রান্নাটা করছি, এই রান্নাটা কিন্তু খেতে খুবই খুবই মজা আর খুবই সহজ। ডালটা একটু কষিয়ে নিলেই, আর ভেন্ডি বলি ঢ্যাঁড়সই বলি দুটোটাই বলে থাকি, এটা দিয়ে কষিয়ে নিয়ে হালকা সামান্য পানি দিলেই রান্নাটা হয়ে যায়। আর যে কোনো খাবারেই মশলা একটু কম দিয়ে খেলে সব থেকে উত্তম। তো যেহেতু ছোট সময় থেকে ঝাল খেয়ে অভ্যস্ত, ঝাল না হলে কেন জানি না ভালো লাগে না। তারপরও চেষ্টা করছি আস্তে আস্তে করে ঝালটা কমিয়ে দেওয়ার জন্য। তো এভাবে করে রান্না করলে এই সুস্বাদু খাবারটা খাওয়া হয়ে যায়। ডাল, এই মুসুর ডাল কিন্তু খাবারটা খেলে কোলন ক্যান্সার থেকেও রক্ষা পাওয়া যায়। আর তার থেকেও আরেকটি কারণ আছে, বিশেষ কারণ, নিয়মিত ডাল খেলে এই মসুর ডালটা যদি ঝাল কম বা পাতলা করে মশলা কম দিয়ে যদি রান্না করে খাওয়া যায়, তাহলে কিন্তু যাদের শরীরে টিউমার আছে সেটা বড় হবে না এবং কি নতুন করে টিউমার হওয়ার সম্ভাবনাও থাকবে না। তো এই খাবারটা অবশ্যই বেশি বেশি করে খাবেন, সবার স্বাস্থ্যের জন্য ভালো। তো সবাই ভালো থাকবেন। ভিডিওটা এ পর্যন্ত। আল্লাহ হাফেজ।